হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু দেরি করে শুরু করলাম। সকালে সব কাজ সেরে এই যে চলে আসছি আমি গোয়াল ঘরে। মা হাঁটতে গেছে, তাই ভাবলাম যে প্রতিদিনের মতো আজকেও আমি গোয়াল ঘরে গোবরটা আগে ফেলে নিই। এটা একটা ডিউটির মতো হয়ে গেছে। বাবার বাড়িতে যখন ছিলাম তখন এইসব কাজ মোটেও করতাম না। শ্বশুর বাড়িতে থাকতে থাকতে একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। যেই কাজটা শাশুড়ি মা রাখিয়ে দিয়ে চলে যায়, সেই কাজটা পারি কিংবা না পারি চেষ্টা করতে ছাড়ি না। আগে আমি গোবর খুবই ঘৃণা করতাম, কিন্তু এখন গোবর দিয়েই সব কাজ হয়। যেহেতু আমাদের মাটির ঘর, সেজন্য গোবর দিয়েই বেশি লেপতে হয়, তাই এখন আর ঘেন্না হয় না। গোয়াল ঘরে যে গোবরটুকু ছিল সব হচ্ছে যে বালতিতে করে নিয়ে এখন আমি চলে যাচ্ছি গোবরের গর্তে ফেলতে। আগে আমরা পুকুর পাড়ে ফেলতাম, কিন্তু ক্লাবের থেকে অবজেকশন আসার পর এখন আমরা বাড়ির পাশেই একটা ছোট্ট গর্ত করেছি, সেখানে ফেলি। আমরা হলাম গ্রামের বউ, সংসার সামলানো ছাড়া আমরা আর এর বেশি কী বা করতে পারি। সারাদিন শুধু সংসারে কাজ করো। সকাল থেকে সকালবেলা ঘুমের থেকে উঠে প্রতিদিনের রুটিন আমাদের শুরু হয়ে যায়। বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, ঠিক সেই রকম এই যে গোয়াল ধোয়া একটা কাজের মধ্যে পড়ে। যেহেতু এই কাজটা শাশুড়ি মা করে, কিন্তু মা যেহেতু হাঁটতে যায় সেজন্য কাজটা আমি করে দিই। কারণ কোনো সময় হয়, আবার কোনো সময় করতে পারি না। কারণ কোনো দিন মা তাড়াতাড়ি করে চলে আসে, আবার কোনো দিন আসতে দেরি হয়ে যায়। তাই কাজটা বেশিরভাগ আমি করে রাখি। আগে মা করতো, গোবরে হাত দিতে খুবই ঘেন্না পেতাম, কিন্তু যত দিন বাড়ছে এই ঘেন্নাগুলো যেন তত উড়ে যাচ্ছে। আর মনের মধ্যে ঘৃণা রাখলে হয় না। সংসারে কাজ করতে গেলে ভালোবেসে করতে হয়, ঠিক সেরকম আমিও সংসারের কাজগুলো যখন করি না, ভালোবেসে মন দিয়ে করার চেষ্টা করি, যাতে কোনো রকম কোনো ভুল না হয়। গোবরটা ফেলে নিয়েছি, আর ভালো করে না আমি একটা চট দিয়ে ঘষে নিয়েছি। যে গোবরটুকু লেগে থাকে সেই গোবরটুকু যেন না লেগে থাকে, সেজন্য ভালো করে চট দিয়ে ঘষে ঘষে আমি তুলে নিলাম। নাহলে কি হয় বলো তো, এই যে কালো কালো দাগগুলো থেকে যায় না, এগুলো বিচ্ছিরি দেখায়, ভালো দেখায় না, মনে হয় যেন গোয়ালটা ধোয়া হয়নি। তিরপলের যে গায়ে মানে গোবর লেগেছিলো সেগুলো আমি আস্তে আস্তে করে ধুয়ে দিচ্ছি, কারণ তিরপলটা যেহেতু বাঁধা আছে, নাহলে খুলে না ছিঁড়ে যাবে। সকালে সব কাজকর্ম সেরে আমরা চলে যাচ্ছি মাঠে। আমাদের বলেছিলাম না আলু ভাঙা প্রায় শেষের মুখে, আমাদের আলু ভাঙা হয়ে গেছে, কিন্তু আর একটা করে চাষ দেওয়া হবে। কামিনে কুড়িয়ে নিয়ে গেছে, কিন্তু এত পরিমাণে আলু রয়ে গেছে জমিতে, সেগুলোই এখন আমরা কুড়াতে যাব।
আমাদের এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই সুন্দর যে কি বলবো বন্ধুরা। যখন সবুজ থাকে পুরো মাঠটা সবুজ, আর এখন যে আলু খোলা হচ্ছে পুরো মাঠটা সাদা সাদা হয়ে যাবে ধুলোতে। যখন সবুজ থাকে না পুরো দেখার মতো। এই পাশের আলুগুলো এখনও খোলা হয়নি, কিছু কিছু প্যাকেট খোলা হচ্ছে, তাই এই পাশের পরিবেশটা খুব সুন্দর, মন জয় করে নেবে। মনে হয় যেন প্রত্যেক দিন মাঠে আসি, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা আর হয় না। খুব যখন শখ করে ইচ্ছে করে, যখন না পেরে মানে মানুষ পারে না, তখনই আমরা মাঠে যাই। সেই মতো আজকেও আমরা চলে আসলাম মাঠে, কারণ আমাদের জমিতে এত পরিমাণে আলু বেরিয়েছে যে সেই আলুগুলো কুড়ানোর জন্যই আমরা গেছিলাম মাঠে। কুলিতে আলু প্যাকেট করে দিয়ে চলে গেছে, আর এই যে আলুগুলো বেরোচ্ছে এগুলো কিন্তু আর নেবে না, কারণ যেহেতু তাদের প্যাকেট করা হয়ে গেছে সেজন্য এই আলুগুলো নেবে না। আর আমরা এখন এই আলুগুলোকে আমরা কুড়িয়ে নিচ্ছি। সকালবেলা ট্রাক্টর এসে এই আলু জমিতে চাষ দিয়ে গেছে, প্রচুর পরিমাণে আলু বেরিয়েছে। সকালে সেদ্ধ ভাত রান্না করে দুই যা মিলে চলে আসছি মাঠে। আর এমনভাবে নিজেদেরকে প্যাকিং করেছি সূর্যের আলোটুকু ঢুকতে পারবে না। তো যাই হোক, দুজনে মিলে আলু কুড়াচ্ছি, আর মা আছে নিচের জমিতে, আমরা আছে উপরের দিকে, কারণ উপরেরটাও অনেক আলু বেরিয়েছে। মা লাইনভাবে কুড়িয়ে যাচ্ছে, তাই সোজা যেয়ে নিচেতে নেমে গেছে। আর আমরা এই পাশে অর্ধেকটা বললাম আগে অর্ধেকটা কুড়িয়ে নিই, তারপর ওই পাশে যাব কুড়োতে। অনেক পরিমাণে আলু বেরিয়েছে সেজন্য তাড়াতাড়ি করে কুড়োচ্ছিলাম। অনেকটা রোদ্দুর, আবার বাড়িতে গিয়ে রান্না করতে হবে। আমরা বস্তায় করে কুড়াচ্ছিলাম তো, তাই কিছুটা হয়ে গেছে, আর একটা বস্তার মধ্যে আমরা ঢেলে দিয়ে চলে যাচ্ছি। এদিকে সোমার বস্তায় অনেক আলু হয়ে গেছে, তাই সোমাও দেখি বস্তাটা নিয়ে চলে আসছে। আবার এই বস্তার মধ্যে ঢেলে দিলাম আলুগুলো। এই আলুগুলো যে কুড়োচ্ছি এই আলুগুলো কিন্তু আর প্যাকেট হবে না, সোজা বাড়ি নিয়ে চলে যাব। যাই হোক, আমরা এই জমি দুই জমি মিলিয়ে আমাদের সব আলু কুড়ানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও আসছিলো, তা সেও আলু কুড়াচ্ছিলো, সবাই মিলে কুড়িয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই জমিতে আলু ভাঙা হয়েছে, তা এরা অন্য লোকের আলু কুড়াচ্ছে। আমাদের যে জমির আলু হয়েছিল, তিন বিঘের জমি আলু একাশিটা হয়েছে প্যাকেট। আর এই জমির আলুগুলো একটু ভালো। যত পুরনো হচ্ছি তত যেন সংসারের দায়িত্বটা বেড়ে যাচ্ছে। সকালবেলা উঠে সমস্ত কাজ সারা, তারপরে মায়ের যে কাজগুলো তার মধ্যে কিছুটা ভাগ আমরা করে নিয়েছি কাজগুলো, কারণ মা এখন পেরে ওঠে না, সেই জন্য সবাই মিলে কাজটা করি। আজকে দুপুরে রান্নাটা মা বললো আমি করে দিচ্ছি, সেই জন্য আর কোনো চাপ নিলাম না, সোজা একবারে বাইরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। মায়ের হাতে রান্না আমরা অনেক দিন পর পর খাই, কারণ বেশিরভাগ রান্নাটা আমি করি, যেহেতু বাড়ির বড় বউ বলে কথা, সেজন্য দায়িত্বটা যেন একটু বেশি। তার সময় যেহেতু এখন রান্না করতে পারে না, ওকে শিখিয়ে নেওয়ার দায়িত্বটাও কিন্তু আমার।
সংসারের সমস্ত কাজ সেরে আমরা বিকেলবেলা চলে গেছিলাম দোল মেলাতে। আমাদের এখানে অনেক বড় করে মেলা হয়, সেই জন্য আমরা ফ্যামিলি শুদ্ধ সবাই গেছিলাম এই মেলাতে। কত বড় নাগরদোলনা আর কি সুন্দর লাইটিং করেছে। আমার মেয়েকে বারবার করে বলছিলাম এই যে ঘুরছে বাচ্চারা, এই যে জন্য দোলনায় একটু চাপে, কিন্তু আমার মেয়ে কিছুতেই চাপবে না, কারণ সে ভীষণ ভয় পাচ্ছে। তা ওকে অনেকবার বলার পর সে কিন্তু চাপেনি। তো যাই হোক, আমরা আজকে মেলাতে এসেছি, অনেক মজা করছি, কারণ অনেক দিন পর মানে কোথাও ঘুরতে গেছি। তা আমার এই যে বরমশাই, তাকে দোকানের দিকে নিয়ে যাব কিনতে, সে তো কিছুতেই যাচ্ছে না। সবাই দেখি কেনাকাটা করছে, খাচ্ছে, তো বারবার করে বলার পরও সে কিন্তু যাচ্ছে না। আমার মেয়েকে অনেকবার বলেছি যে একটু চাপ, দেখো কি সুন্দর নাগরদোলা বন্ধুরা, এত সুন্দর দেখতে লাগছিল, আর লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর করেছে, খুবই ভালো লাগছিল দেখতে। সংসারের কাজের ফাঁকে যখনই একটু কোথাও ঘুরতে যায় না, এতটা ভালো লাগে যে মনে হয় আমাদের থেকে সুখী আর কেউ নেই। এটা হচ্ছে গেটের মুখে এত পরিমাণে ভিড় ছিল যে কি বলবো, আর আমাদের ঢুকতেই প্রায় আধ ঘন্টা টাইম লেগে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।